ঢাকা শহরের গাজীপুর টঙ্গীতে মুফতি মুহিবুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ প্রবীণ একজন আলেম, ভারতের ইসকনের বিরুদ্ধে তিনি বক্তব্য দিয়েছেন যে ইসকন বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে ইসলাম নিয়ে ষড়যন্ত্র চালাচ্ছে। একটা আলেমও গুম করে নিয়ে গেল, ছয়শো কিলো রাস্তা, এক জায়গা তো চেক হলো না, কেন ধরতে পারলো না? তার মানে বোঝা যায় প্রশাসন এই দায় এড়াতে পারে না।
গাজীপুর থেকে সেই খতিবকে গুম করা হলো, তার হাত পায়ে শিকল পরানো হয়েছে।
এত বড় একজন বড় আলেম মাওলানা মুহিবুল্লাহ সাহেবকে টঙ্গী থেকে ইসকনের সদস্যরা অপহরণ করে পঞ্চগড়ে ফালাই দিছে। দেখছেন না, পঞ্চগড়ে ফালাই দিল। আপনারা বসে বসে কে আঙ্গুল চুষলেন? কারা এই কাজ করলো? ইসকনের যত সদস্য বাংলাদেশে আছে এদের ধরে ধরে বিচার আমরা বাংলার জমিনে কঠিন শাস্তি আমরা এদের দাবি করতেছি।
গাজীপুর থেকে সেই খতিবকে গুম করা হলো, তার হাত পায়ে শিকল পরানো হয়েছে। শুধু কি তাই, তাকে রাত ভর নির্যাতন করা হয়েছে। আমরা বলতে চাই, ইসকন যদি গৌর গোবিন্দের ভূমিকা পালন করে, একজন আলেমকে হত্যা করতে চাই, গুম করতে চাই, আঘাত করতে চাই, ও বাংলার মুসলমান, আমরাও শাহজালালের ভূমিকা পালন করে ওই সমস্ত ইসকন বেঈমান নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, আলেমকে গুম করবে, ইমামকে ধরে নিয়ে যাবে উগ্রপন্থী হিন্দুরা, এটা মেনে নেওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? এরা এদেশে ইসলামওয়ালাদেরকে ভালো থাকতে দিবে না, নানামুখী ষড়যন্ত্র চলতেছে, একটু সচেতন থাকবেন।
এই যে বাংলাদেশের গত দুই দিন আগের ঘটনা, ঢাকা শহরের গাজীপুর টঙ্গীতে মুফতি মুহিবুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ প্রবীণ একজন আলেম, ভারতের ইসকনের বিরুদ্ধে তিনি বক্তব্য দিয়েছেন যে ইসকন বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে ইসলাম নিয়ে ষড়যন্ত্র চালাচ্ছে, এই বাংলাদেশের র ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ওই ইসকনের ষড়যন্ত্র নিয়ে কথা বলার কারণে টঙ্গী থেকে তাকে গুম করা হয়েছে। চব্বিশ ঘন্টা পরে তাকে আজকে পঞ্চগড়ে পাওয়া গেছে, হাতে শেকল, পায়ে শেকল, শেকল বন্দি অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে। তার মানে বোঝা গেল ওই ভারতের দাসত্বের বিরুদ্ধে আর ইসকনের বিরুদ্ধে কথা বললে বিপদ আছে না নাই? তার মানে বোঝা গেল বাংলাদেশের শুধু আওয়ামী লীগ শত্রু নয়, ওই ভারত আমাদের বাংলাদেশের মুসলমানদের ইসলামের চূড়ান্ত দুশ্মন। আর যত ধরনের ষড়যন্ত্র ফাঁদ ফেলেছে এই ইসকন নামক সংগঠন, যারা জঙ্গি তৎপরতা চালিয়ে মুসলমান এবং হিন্দুদের বিরুদ্ধে একটা তারা এই সংঘর্ষ লাগাতে চায়, দাঙ্গা বাঁধাতে চায়। সুতরাং সরকারকে বলি, এই বাংলার জমিনে ইসকনের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।
আর প্রশাসনকে বলি, টঙ্গী থেকে গ্রেপ্তার করে পঞ্চগড়ের সীমান্তে নিয়ে গেল, এত রাস্তা পার হলো ছয়শো কিলো, কোনো পুলিশ তাদের ধরতে পারলো পারলো না। অথচ আমরা হুজুররা পঞ্চগড়ে ওয়াজ করতে যাই, বগুড়া থেকে চারশো কিলো, অন্তত চার জায়গায় পুলিশ আটকায়। কতক্ষণ নাগা গাড়ি আটকে আটকে চেক করে। তা আমার প্রশ্ন হলো, একটা আলেমও গুম করে নিয়ে গেল, ছয়শো কিলো রাস্তা, এক জায়গা তো চেক হলো না, কেন ধরতে পারলো না? তার মানে বোঝা যায় প্রশাসন এই দায় এড়াতে পারে না। আর যেহেতু ভারতের সীমান্ত থেকে উদ্ধার করা হয়েছে, তার মানে বোঝা গেল এর পেছনে ওই ভারতের দাদাবাবুদের ষড়যন্ত্র থাকতে পারে। আল্লামা সাইদির পক্ষে সাক্ষী দিতে চেয়েছিল সুখরঞ্জন বালী, আমরা জানি সেই সুখরঞ্জন বালীকেও আদালতের প্রান্ত থেকে গুম করে ভারতের জেলখানায় তাকে পাওয়া গিয়েছিল। তার মানে বোঝা যায় স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, এখন পর্যন্ত ষড়যন্ত্র বন্ধ হয় নাই। সুতরাং এই ষড়যন্ত্রের ব্যাপারে আমরা প্রতিবাদ করি এবং আলেমদের বিরুদ্ধে যারা গুম করার দুঃসাহস করেছে এদের বের করে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে।
এত বড় একজন বড় আলেম মাওলানা মুহিবুল্লাহ সাহেবকে টঙ্গী থেকে ইসকনের সদস্যরা অপহরণ করে পঞ্চগড়ে ফালাই দিছে। দেখছেন না, পঞ্চগড়ে ফালাই দিল। আপনারা বসে বসে কে আঙ্গুল চুষলেন? কারা এই কাজ করলো? ইসকনের যত সদস্য বাংলাদেশে আছে এদের ধরে ধরে বিচার আমরা বাংলার জমিনে কঠিন শাস্তি আমরা এদের দাবি করতেছি। এত বড় সাহস! বাংলাদেশে তো বসবাস করতেছো জামাইয়ের মতো জামাই, জামাইরে শ্বশুরে যেমন আদর করে আমরাও এদের তেমন আদর করি, ঠিক না? তোমরা আলেমদের গায়ে হাত তুলবা, আলেমদের গুম করবা, বাংলার মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এটা মেনে নেওয়া হবে না। কারণ আগামীর দুনিয়া হলো কোরআনের দুনিয়া, আগামীর সূর্য হলো কোরআনের সূর্য। কোরআন আছে ইসলাম থাকবে, ইসলাম আছে মুসলমানের রাজনীতি চলবে কোরআন দিয়ে, অন্য কোনো কিছু চলতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না ব্যাটি? রাগ করতেছেন নাকি আবার? ইসকনরা খুব বাইরে গেছে। এই যে আমি হক কথা বলতেছি, আমাকে ফোন দিয়ে বলবে হুজুর খুব বাইরে গেছে। আরে আমরা তোমাদের লাল চক্ষুকে ভয় পাই না, হত্যা করলাম, আমরা আল্লাহকেই ভয় পাই। যতদিন মুসলমান বাড়বে বাঁচবে, বলেন তো গোলামি করবে কার? আমরা ভারতের দালাল নই। আমার বুঝে আসে না, আমার বাংলাদেশে বসবাস করে ইসকনরা ভারতের দালালি কেমনে করে?
এটা বুঝে আসে না। আল্লাহ আমার বাংলাদেশের প্রশাসনদেরকে সঠিক বুঝ দান করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর বান্দা বলে আমাকে সকাল দশটা অপহরণ করেছে, কালো গাড়িতে ঢুকাইয়া আমার চোখ বাইন্দা পঞ্চগড়ের দিকে গিয়ে ফালাই দিছে। পঞ্চগড়ের মানুষরা খবর পাইয়া প্রশাসনরে খবর দিছে। এরপর আল্লাহর বান্দাকে পঞ্চগড়ের মেডিকেলে নেওয়া হয়েছে। আল্লাহর বান্দা এখন সুস্থ। কারা আপনাকে অপহরণ করলো? ওনারা বলছে ইসকনের লোকেরা। সবার হাতের মধ্যে গেরুয়া পতাকা ছিল, সবার হাতের মধ্যে এরকম খুনিদের ছুরি ছিল। আমাকে তারা বারবার মারতে চায়, আক্রমণ করতে চায়, পারে নাই। কারণ বাংলাদেশের তাওহিদি মুসলমানরা সবসময় সজাগ। ওরা যদি আর কোনো নেতাকে হারায়, বাংলাদেশের একজন বেধর্মীকে আমরা ছেড়ে কথা বলবো না। ভারতে মুসলমানরা গরু জবাই করতে পারে না, আপনারা জানেন। আমি ওয়াজ করতে যাবো, আমার ভিসা দেয় না, কয় হুজুর ভালো না। তা আমরা ভালো না, তুই তুই ভালো, হুজুর ভালো না, নামাজ পড়ে তাসবি পড়ে পাগড়ি মাথায় টুপি মাথায়, হুজুর ভালো না, ও গরুর মুদ খায়, ও ভালো। কথা কয় না। ভাইরা আমার, হযরত ওমর ডাক দে বলে, কে তুমি মেয়ে? ডাক দে বলে, উমর আমি একটা খুনি মহিলা। কে খুনি তুমি বলো? বলে যেই বাচ্চাটাকে বারো টুকরা করে জবাই করা হয়েছিল ওই বাচ্চার মা আমি। আল্লাহু আকবার। উমর কয় বাচ্চার মা তুমি, তাহলে খুনি কে? বলে খুনিও আমি। কেন তুমি খুনি? ডাক দে বলে উমর, এই বাচ্চাটা হলো অবৈধ সন্তান। কি সন্তান? এটা অবৈধ সন্তান। অবৈধ সন্তান তো ইসলাম বিদ্বেষী হয়। আল্লাহ কোরআনে বলেন উতুল্লিম বাদা যালিকা জানিম। অবৈধ সন্তান যারা, এরা কোরআনের বিরুদ্ধে কথা কয়, আলেমের বিরুদ্ধে কথা কয়, হুজুরের বিরুদ্ধে কথা কয়, ঠিক না বা ঠিক? এমন অবৈধ সন্তান বাংলাদেশে আছে না নাই? হুজুর ভালো লাগে না, দাড়ি ভালো লাগে না, আমি লিখে দিলাম, তোর মাকে গিয়া জিজ্ঞাসা কর, তোর বাপকে গিয়া জিজ্ঞাসা কর, আল্লাহর কসম বলবো তুই অবৈধ সন্তান। দাড়িওয়ালা টুপিওয়ালা ভালো লাগতো না ওই সাবেক স্বৈরাচারদের। এখন যারা লাফাইতেছে এরাও টুপিওয়ালা দাড়িওয়ালা ভালোবাসে না। মৌলবাদী বলে আমাদের, আল্লাহর কসম করি বলি, মৌলবাদী বলে যতই গালি দিবা, বাংলার মুসলমান ততই আমাদের বুকে টেনে নিবে। কারণ মুসলমানের সম্পর্ক ইসলামের সাথে, কোরআনের সাথে, কোনো নাফরমানের সাথে মুসলমানের সম্পর্ক হতে পারে না।
উমর ডাক দিয়ে বলে, মা গো, ও মা, তোমার সন্তান তুমি আবার হত্যা কেন করলা? বলে, এই সন্তান অবৈধ সন্তান, এজন্য আমি তাকে মারছি। কেমনে অবৈধ সন্তান হলো? বলে, আমি আমার বৃদ্ধ বাবাকে নিয়ে ওই মরুভূমির জঙ্গলে কাঠ কাটার জন্য গেছি, চারটা যুবক আমার আব্বার জিম্মি কইরা আমার সাথে মিলামিশা করছে, তখন আমার পেটে সন্তান চলে আসছে। চিন্তা করলাম, এই অবৈধ সন্তান দুনিয়াতে আসার পর যদি কোরআনের ক্ষতি করে, ইসলামের ক্ষতি করে, আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে আমি কি জবাবদিহি করব। এজন্য ওমর, এই অবৈধ সন্তানটাকে আমি মেরে ফেলেছি, মেরে আপনার ঘরের বারান্দায় ফালাইয়ে দিয়ে গেছি। আমার মতো পাপ যেন কেউ না করে, আমার কোনো আমার মতো মেয়েকে আর যেন ধর্ষণের শিকার হতে না হয়। এই ওমর, আমি জানি, আমি জানি আমি আমার ছেলেকে মারছি, আপনি আমাকেও মেরে ফেলবেন, আপনি আমারে মারেন, আপত্তি নাই, ইসলামের যেন ক্ষতি না হয়। হযরত ওমর আশ্চর্য হয়ে গেল, মা সন্তান মারছো কয়দিন আগে? বলে তিন দিন আগে। এতই যদি বোঝো তিন দিন আগে কেন আসলা না? বলে শয়তান আমাকে ওয়াসওয়াসা দিতেছিল, যাইও না। কিন্তু উমর বহু চিন্তা করলাম, তোমার কণ্ঠে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলাম, আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। আমি তো আল্লাহর ভয় পাই, ভয় পাই। এরে আমিরুল মুমিনিন উমর, আল্লাহকে তো আমি বড় ভয় পাই। দুনিয়াতে অন্যায় করেছি, হত্যা করেছি, কিয়ামতের ময়দানে আমার শাস্তি হবে না যদি আমি দুনিয়াতে এই বিচার মাথা পেতে নেই। আল্লাহু আকবার।